ইসলামী ব্যাংক বা ওই যে ভোটের যে জিনিসটা, আমার মনে হয় আপনি যদি সুযোগ দেন, আমি মনে হয় যে ফেয়ার ইলেকশনের ব্যাপারে যখন কন্ডিশনগুলো কি, ওই সময়টাতে আমরা একটু আলোচনা করার সুযোগ পাবো। আমি তিনটি বিষয় যদি ধরে নেই, এটা একটা তাত্ত্বিক আলোচনা হতে পারে।
হুম
সেটি হচ্ছে যে জামাতের রাজনীতির প্রকৃতিটা কি। এখানে মাওলানা মওদুদী, ওনার নাম হচ্ছেন সৈয়দ আবুল আলা মওদুদী, উনি হচ্ছেন জামাতের প্রতিষ্ঠাতা উনিশশো একচল্লিশ সালে, এবং তার আগে রাইটলি বলেছেন উনি একটা পত্রিকা সম্পাদনা করতেন, পত্রিকাটার নাম হলো তর্জমানুল কোরআন।
হুম
মূলত তর্জমানুল কোরআনের মাধ্যমে এটা অবিভক্ত কিন্তু ভারতবর্ষে উনি কিন্তু করেছেন।
আরো তিনটি পত্রিকায় কাজ করতেন, মুসলিম, বেঞ্জর সম্ভবত, আর মুক্তি, এরকম।
জি জি। তো আচ্ছা, আমি আমি যদি এভাবে বলি যে মূলত তর্জমানুল কোরআনটা নিয়েই কিন্তু ওনার যে রাজনৈতিক যে মানে পদযাত্রাটা এটা শুরু হয়, এটার মাধ্যমেই উনি মানুষের সামনে ইসলামকে উপস্থাপন করেন। প্রশ্ন হচ্ছে মওদুদী, যেটা শাহেদ ভাইয়ের প্রতি আমি শ্রদ্ধা রেখেই বলছি, শাহেদ ভাইকে আমি বলবো আরও আপনার ইনসাইটফুল, মানে গভীরে আপনাকে যেতে হবে। মওদুদী কোনো নতুন ইসলাম নিয়ে আসেননি। আমি আপনাকে যদি তাত্ত্বিকভাবে বলি, আপনার প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝেই কিন্তু পৃথিবীতে দুটা বড় ইসলামী মুভমেন্টের জন্ম নেয় সমসাময়িক সময়ে।
হুম
একটা জামাত ইসলামীর নেতৃত্বে এই উপমহাদেশে এসে, আর একটা হচ্ছে ইখওয়ানুল মুসলিমিন মিশরের মাধ্যমে। মোহাম্মদ কুতুব ওখানে, এবং আপনার ওটার প্রতিষ্ঠাতা হচ্ছেন ইমাম হাসানুল বান্না, এবং এখানে হচ্ছে মাওলানা মওদুদী।
একই একই মনে একই মনে হয়।
প্রশ্নটা হচ্ছে ডিসিপ্লিন স্কুলিংটার দিক থেকে এটার সাথে মিল আছে, তার সাথে ওয়াহাবিজমের সাথেও কিন্তু কিছুটা মিল আছে। এই জিনিসগুলো নিয়ে ধর্ম মানে থিওলজিক্যালি অনেকগুলো ডিবেট করার জায়গা আছে। কিন্তু আমি যদি খুব পরিষ্কার বুঝে থাকি যে শাহেদ ভাইকে বলবো যে আপনি ক্রিটিসিজম করেন, কিন্তু ক্রিটিসিজমটাকে কিন্তু আপনাকে ডেটা ফ্যাক্ট দ্বারা আপনাকে ভ্যালিড ক্রিটিসিজমটা করতে হবে। এটা কি নতুন কোনো ইসলাম না। আপনি টোটাল লিটারেচার, মাওলানা মওদুদীর আরেকটা পরিচয় হচ্ছেন উনি কিন্তু একজন খুব উঁচু মানের সাহিত্যিক, এবং ওনার শত শত গ্রন্থ, আপনি অবাক হয়ে যাবেন।
হুম
মাওলানা মওদুদীর যে বিখ্যাত যে তাফসিরটা তাফহিমুল কোরআন, এটা আটাশটা ভাষায় কিন্তু অনুদিত এবং বিশ্বের ওয়ান অফ the মানে বেস্ট, এটা হচ্ছে যে বেস্ট সেলার যেমন, এবং সেটা কিন্তু শুধু শুধু
এটা আমাদের এখানে যে ধর্মতাত্ত্বিক আছে বা অন্য অন্য অন্যান্য আকীদার যে এখানে ধর্মের নেতারা আছে, তারা কেন এই কথা বলে যে জামাত ইসলামী আসলে?
না না আমি আপনাকে এইটুকু তথ্য দিলেই আপনাকে আমি আপনি পরিষ্কার হবেন যে মদিনা যে বিশ্ববিদ্যালয়, যেটা প্রথম আজহার আল আজহার বিশ্ববিদ্যালয়ের পরে যেটা আধুনিক বিশ্বে মানে এই একবিংশ শতক বা বিংশ শতকে বিশ্বে যে ইসলামী শিক্ষার যে প্রসার এবং ডিসিপ্লিন, এটার ক্ষেত্রে মাওলানা মওদুদীর অবদান আছে, এবং বলা হয় তিনি এর কারিকুলামটা তার জায়গা থেকে আসছে।
হুম হুম
আমিও ফিরে আসি এই জায়গাটায়, মূল জায়গাটা। না, উনি কোনো নতুন ইসলাম নিয়ে আসেননি। উনি ইসলামটাকে, ইসলামটা হচ্ছে এমন একটা, এটাকে আমি ধর্ম বলতেও নারাজ, আমি বলবো এটা একটা মতবাদ, এটা একটা আদর্শ।
এটা একটা আদর্শ। ইসলাম একটা পরিপূর্ণ। আপনি যদি কোরআন অরিজিনে যদি চলে যান আপনি, তাহলে দেখবেন কোরআনের কোথাও কিন্তু এই ধর্ম বলে কোনো শব্দ নাই। এখানে আছে হচ্ছে দিন। দিন মানে হচ্ছে জীবন ব্যবস্থা, যেটা প্রফেসর ইসলাম শেষের তার জীবনের শেষ দিকে যে কয়টা আয়াত নাজিল হয়েছে তার মধ্যে একটি আয়াত হচ্ছে আজ আমি আমার নিয়ামত মানুষের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে একটি পরিপূর্ণ জীবন বিধান হিসাবে আমি ঘোষণা করলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। এই যে কথাটা, আয়াতটা, এই ইসলামটাতে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এরই একটা নিউ ইন্টারপ্রিটেশন।
হুম মওদুদী হাজির করেছেন।
আমি বলি নিউ ইন্টারপ্রিটেশন মানে হচ্ছে সকল নবী, একজন নবী হলেই তো হতো, হতো না, হতো না।
হুম
এত নবী কেন আসলেন? সব নবীদের দিন এক, শরিয়া আলাদা। শরিয়া মানে হচ্ছে আইন, বিধিবিধান, জাতি, ধর্ম, রাষ্ট্র, অঞ্চল। বিভিন্ন অঞ্চলে বলা হয়েছে আমি মানুষকে বিভিন্ন জাতিতে বিভক্ত করেছি, তাদের জন্য নবী পাঠিয়েছি। সুতরাং আপনাকে মূল অরিজিনে যদি আপনি ক্রিটিসিজম করতে চান তাহলে আপনাকে ওই লিটারেচারটা প্রথমত আমি বলবো, অনুরোধ করব, আপনি একটা সুন্দর কথা বলেছেন, আমি ধন্যবাদ জানাই যে আমি তো জামাতের ধ্বংস চাই না। তো আপনার ক্রিটিসিজম আমি মনে করি একজন দেশপ্রেমিক না, এবং আপনার এই রাইট আছে।
ওকে, ঠিক আছে, আমরা এই জায়গাটায় আসি এখন।
আপনি আচ্ছা, দুই নম্বর আমি যেটা বলি, আমি দুই নম্বর যে জিনিসটা বলি, জামাতের রাজনীতির প্রকৃতিটা কি?
দেখেছে, হ্যাঁ,
জামাতের রাজনীতি, জামাত কি ডেমোক্রেসিতে বিশ্বাস করে? আপনি যদি জামাতের গঠন, আমাকে যদি বিএনপি বিশ্লেষণ করতে হয় আমি তাই বলবো, আমি আওয়ামী লীগকে যেভাবেই দলকে আমি বিশ্লেষণ, আমি বিশ্লেষণের জায়গায় বলছি। জামাতের যদি চার দফা কর্মসূচি দেখেন তাহলে তার তৃতীয় এবং চতুর্থ দফাটা হলো সমাজ সংস্কার এবং রাষ্ট্র সংস্কার, এবং সেখানে পরিষ্কার বলা আছে জামাত ইসলামী নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পন্থায় রাষ্ট্র ব্যবস্থার সংস্কার সাধন করবে। যে দলটা, আমি তো কে কোথায় একটা বিচ্ছিন্ন কথা বলেছে রাজনীতিবিদরা সেটা দেখবো না, একটা গঠনতন্ত্রে গঠনতন্ত্রে তার মূল্যবোধটা কি।
হুম হুম যেটা আছে, হুম, তো এখানে হুম
সুতরাং আমি বলবো জামাত ইসলামী ভার্সেস ডেমোক্রেসি না, জামাত ইসলামী যে লড়াইটা, এবং বিশেষ করে আমি বলবো স্বাধীনতা উত্তর বাংলাদেশে জামাত ইসলামীর রাজনীতিটা কিন্তু গণতান্ত্রিক সংগ্রামের অন্যতম স্টেক হোল্ডার জামাত ইসলামী।
আচ্ছা, তাহলে আপনাকে একটা কথা বলি আমি এখানে, এটা আমরা একটু গভীরে চলে গেছি। আমি পড়েছি গঠনতন্ত্রের কথা এবং এটা খুব কনফিউজিং মনে হয়েছে আমার কাছে। গঠনতন্ত্রে আপনার গণতান্ত্রিক পন্থার কথাও বলছেন, আবার ইসলামী শরিয়া আইন কায়েমের কথাও বলছেন। অ্যাজ পার ইসলামী শরিয়া লজ না, এখানে কিন্তু আপনার বিভিন্ন বিচারের ব্যবস্থা বিভিন্ন রকম হবে। চুরি করলে হাত কেটে দেওয়া হবে, আপনার নারীদেরকে একরকম পোশাক পরার কথা বলা হচ্ছে, পুরুষদেরকেও একরকম পোশাক পরার একটা জীবন বিধান যেটা আপনি বললেন, সেই ব্যাপারটা আছে। গণতন্ত্র আমাদের কি বলছে? গণতন্ত্র বলছে যে পিপলস ম্যান্ডেট, মানুষের যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতা মানুষ ইমপ্লিমেন্ট করতে পারবে যে আমরা কেমন শাসন চাই। একজন নারী যদি চান যে সেই নারীর, আমি নারীর উদাহরণটা এখানে বারবারই আনছি কারণ এটা নিয়ে অনেক পোস্ট ফিফথ আগস্ট এই বিষয়টা নিয়ে অনেকবারই আলোচনা হচ্ছে। নারীরা নারীদের সামনে শুধু নাচতে পারবে, আবার নারীরা শুধু গৃহে থাকলে, নারীরা গৃহে বেশি থাকলে রিওয়ার্ড দেওয়া হবে। সুতরাং জামাত ইসলামী বারবার নারী ইস্যুটা বারবার নিয়ে আসছে। নারীদের অধিকার প্রশ্নেও আমরা দেখেছি জামাত সহ অন্য লিডার্স যারা ছিল তারা তাদেরকে গালি দিয়েছে রীতিমতো, শব্দটা আমি উচ্চারণ করতে পারছি না। তো এই বিষয়গুলো যখন হচ্ছে, তো আমরা তো জানি যে গণতন্ত্র আমাদের সেই স্বাধীনতা দেয় যে শুধু একজন নারী না, যে কোনো পুরুষকেই, যে কোনো মানুষকে, নাগরিককে, যে সে কিরকম ভাবে জীবনযাপন করতে চায় তাকে সেই রাইটটা দেবে। আপনারা এই কনফ্লিক্টটা কি করে তাহলে মোকাবেলা করবেন? কারণ আপনারা তো প্রান্তিক লেভেলে মানুষের কাছে যখন যাচ্ছেন তখন আপনার গঠনতন্ত্র অনুযায়ী বলছেন যে আমরা ইসলামী শরিয়া ল কায়েম করব, রাইট? কিন্তু আমরা দেখছি যে আপনারা আবার এই কথাটাও বলছেন, বিশেষ করে যখন আপনাদের আমরা আমরা ডিপ্লোমেটদের সাথে যখন কথা হচ্ছে তখন আপনারা বলছেন আপনারা গণতান্ত্রিকভাবেই চালাবেন। কনস্টিটিউশনে দুটো আছে, সুতরাং আপনাদের সেই সুবিধাটা আপনারা নিচ্ছেন, কিন্তু অ্যাজ এ সিটিজেন আমি কিন্তু এটা কনফিউজড। আপনি একটু যদি সংক্ষেপে আমাকে বলেন।
জি, আমি তার আগে আপনাকে একটু প্রস্তুতি আমি বিশ্লেষণে আসব। বাংলাদেশের জনসংখ্যার পরিসংখ্যানে নারী এবং পুরুষ প্রায় কাছাকাছি, নারীরা বেশি, কিঞ্চিত বেশি, এবং ডেমোগ্রাফিক যে ট্রেন্ডটা, নারীদের বাদ দিয়ে তো বাংলাদেশের উন্নয়ন সম্ভব না।
নারীরা বেশি, জি জি। হুম।
যদি একটা দল যদি গণতন্ত্রে বিশ্বাস করে নারীদের কাছে যেতে হবে। আপনার পরিসংখ্যান কি বলে, জামাত ইসলামীতে নারীদের অংশগ্রহণ কি ক্রমাগত বাড়ছে না কমছে?
আমার পরিসংখ্যান কি বলে, আমি তো নিজে কোনো সার্ভে করছি না, আর যারা যারা সার্ভে যারা সার্ভে করছে সেই সার্ভে অনুযায়ী সেই সার্ভেগুলো কোশ্চেন হচ্ছে।
এমনি আপনি তাৎক্ষণিক যতটুকু আমি আপনাকে বলি, আমি
জামাত ইসলামী জামাত
আমরা আমরা এইটা
আমি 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 আপনাকে বলি, আমি আমি আপনাকে বলি,
ইসলামের একজন নারী নেত্রীর নাম বলেন, আমি একটু শুনতে চাই। একজন, ধরেন বিএনপির আমাদের সানজিদা তুলি আসার কথা ছিল, আসে নাই।
হুম হুম হুম
আচ্ছা
বিএনপির আরো অনেক আছে, রুমিন ফারহানা।
আমি উত্তর দিচ্ছি।
জামাত ইসলামীর যদি নারী এত অংশগ্রহণ বাড়ে, একজন নারী নেত্রীর নাম বলেন, আমি একটু শুনতে চাই।
আচ্ছা, এই জায়গাটাতে আপনি আপনার চোখের উপরে আমরা যে চশমাটা দিয়ে দেখি, এই চশমার যে রংটা হয় এই রঙে আমি দেখি। আমি উত্তরটা দিচ্ছি আপনাকে।
বলেন।
আপনি কি পার্লামেন্টে নারীদের অংশগ্রহণ দেখেছেন?
অবশ্যই দেখেছি,
গুড। আমি আপনাকে ফ্যাক্টটা বলছি, যখন নারীদের একটা উপরে নীতিমালা মানে একটা কমিশন গঠন হলো, এবং আপনি যেটা বলছেন, আচ্ছা প্রথমে আমি প্রথমে বলি, অনেকের ভাষার সাথে আমি নিজেও খুব কষ্ট পাই, কোনো আলেমের ভাষা এরকম হওয়া উচিত না একেবারে।
হুম
এবং এটা এটা ইসলামের ভ্যালুতে যদি আমি বিশ্বাস করি, আমি পরিপূর্ণ মনে করি যে এই ভাষাটা আমাদের সমস্যা তৈরি করে। আমাদের মনোজগতে এখন কিন্তু Khaleda zia আছে। আপনাকে একটা ছোট্ট, আমি লোভ সংবরণ করতে পারছি না আপনি ভাষার কথা বলতে।
হুম
আহমদ ছফার একটা বিখ্যাত ঘটনা আছে বেগম খালেদা জিয়াকে নিয়ে।
হুম
সেটা হচ্ছে ওনার উনি একটা রেজিস্ট্রেশনের জন্য কথা বলতে গিয়েছেন, তো টেলিফোনে পিএসকে টেলিফোন করেছেন, তো বলছে যে কোন আহমদ ছফা, তো তিনি
হুম
বলেছে আমার সবাই একজনই আছে,
একজনই থাকে তাই না, তো পরে তো সে বলেছে।
তিনি তারপর কল ব্যাক করেছেন তাকে। হ্যাঁ,
কিন্তু ওখানে আরেকটা জিনিস আছে, তো আহমদ ছফা তো সে যে ধরনের মেরুদণ্ড সোজা প্রাণী, সে মানুষ, সে ম্যাডামকে বলছেন কি সব আপনি মানে অর্ধশিক্ষিত লোকদের নিয়ে চলেন।
গাধা গরু
তো তার সুন্দর একটা রিপ্লাই ছিল, আপনার মতো উচ্চশিক্ষিত লোক, আমি আমি একটা অশিক্ষিত অর্ধশিক্ষিত, আমি যাদেরকে নিয়ে এরকম আপনাদের মতো শিক্ষিত না।
আপনারা তো আসলেন না।
দেখেন পাওয়ারটা দেখেন, আমরা কিন্তু ভাষাটা নিয়ে সত্যি কষ্টকর যে আমাদের আলেম সমাজের মধ্যে, কিন্তু আমি মনে করি এটা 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 খুবই মার্জিনাল। এটা দিয়েই কিন্তু পুরো আলেম সমাজকে আমরা যদি প্রতিনিধিত্ব করতে বলি, আমি মনে করি ঠিক না।
না, আমরা কোনো আমরা তো অন্য কোনো আলেমদের প্রতিবাদ দেখিনি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি যে জায়গায় আসি আমি যে জায়গায় আসি
আপনি এখানে বললেন ছোট করে, কিন্তু আমরা এই এই বক্তব্যের
হ্যাঁ হ্যাঁ একটা
আমি যে জায়গায় আসি
প্রতিবাদ দেখিনি।
আপনি যেহেতু আপনি
জি আসেন।
যে
যেহেতু
হ্যাঁ,
মহিলাদের, আমি আপনাকে ফ্যাক্ট বলছি, ইন অল লেভেল প্রান্তিক মহিলাদের সংখ্যা থেকে সমাজের উচ্চশিক্ষিত মহিলাদের মধ্যে স্ট্যাটিস্টিক্স বলছে তাদের অংশগ্রহণের হার, যে দলটাকে আমরা নারী বান্ধব নয় বলছি, নীতিটা নিয়ে আশঙ্কা প্রকাশ করছি, এবং কেন পশ্চিমা দুনিয়া আগ্রহ হচ্ছে তার অন্যতম কারণ হচ্ছে তারা কিন্তু ফ্যাক্ট দিয়ে কিন্তু বিশ্লেষণ করে, নাম্বার ওয়ান।
হুম হুম হুম
নাম্বার টু হচ্ছে আমি যদি অরিজিনে আমি অরিজিন আপনি এ ব্যাপারে আমি অনুরোধ করব আপনি যে তাদের দলের যান এবং যে আপনি তাদের কাছ থেকে নেন, they have.
কিন্তু এটা প্রকাশ করা যাবে না কোন নারী নেত্রী কে আছে। হ্যাঁ, কেন কেন আমি গণতান্ত্রিক পার্টি, আমি জানতে চাই আমার নারী নেতা কোথায় জামাত ইসলামের।
আচ্ছা আপনি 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 জানতে অবশ্যই পারবেন, আপনি ভাবিকে পাঠিয়ে দেন, কিন্তু আমি আপনাকে বলি আমাদের চোখে একটা চশমা, আমি বলি না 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 আমি আমি শাহেদ ভাই প্লিজ প্লিজ শাহেদ ভাই প্লিজ ভাই, আমি আপনার সাথে এভাবে ডাইরেক্ট ক্রস করতে পারবো না।
না না না, এই যে গুপ্ত রাজনীতি, এই সুপ্ত রাজনীতি চব্বিশের পরে কেন চলবে ভাই? কেন ভাই, কেন, ওয়াই?
আমাদের চোখের উপরে পাশ্চাত্যের চশমাটা দিয়ে আমরা সমাজকে যেভাবে দেখি, আমাদের এই সমাজটা কিন্তু সেভাবে দেখবে না, আমরা আশা করি।
আচ্ছা আমাকে বলেন,
আমি
না না, আপনি তো গণতন্ত্রের সংজ্ঞাটা গণতন্ত্রের সংজ্ঞাটা আপনি বদলে দিতে পারবেন না।
খুলনা এক আসনে কৃষ্ণনন্দী, না না জেসিন একটু, খুলনা এক আসনে যে একজন হিন্দুকে নমিনেশন দেওয়া হলো,
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ
আপনার লিটারেচারের কোন জায়গায় বলা হয়েছে যে হিন্দু জামায়াত ইসলামীর হয়ে সংসদ নির্বাচন করতে পারবে?
আচ্ছা, আপনি তো আমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছেন।
না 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 আচ্ছা বলেন, আপনি স্পেসিফিক করে উত্তর দেন।
আচ্ছা আমি শেষ করে দিই, আমি শেষ করে দেই।
তারপরে বাবুনগরী সাহেব যে বলছেন, আপনি বলছেন যে বলেন।
আমি যদি মূল মূল অরিজিনে আমি একটা কথা বলে শেষ করি, একটু
হুম
হ্যাঁ হ্যাঁ,
একটু শাহেদ ভাই, মূল অরিজিনে যদি যাই, যদি আমি কন্ডিশনাল বলছি জামাত ইসলামী তার দলের নামের সাথে তো ইসলাম শব্দটা আছে, তাই না?
হুম হুম
মূল ইসলামে আমরা নারীকে কিভাবে দেখি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের হচ্ছেন মূল, তাই না? তার তিনি যেটা দিয়েছেন, তিনি নারীকে কিভাবে দিয়েছেন, তার ড্রিমের উপরে এই পৃথিবীতে আপনি আরেকজন নেতা দেখবেন, তিনি বলেছিলেন আরবের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, তিনি সানা থেকে হাজরামাউত, মানে আরবের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিশিরাতে একজন সুন্দরী মহিলা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে সঙ্গীহীনভাবে নিরাপত্তার সাথে যাবে, কেউ তাকে স্পর্শ করবে না। The dream, the vision of Prophet Islam.
hmm hmm হুম হুম
এবং ইসলাম নারীদেরকে যে প্রোটেকশন দিয়েছে ইনসাইটফুলি, মানে খুব ভিতরে খুব গভীর থেকে, এটা আমার মনে হয় আমার যদি আপনি ওই নীতিতে ওই নীতিতে আপনি ক্রিটিসিজম করেন, ওই নীতিতে ক্রিটিসিজম করেন
আচ্ছা, আমাদের আমাদের আলোচনাটা ছিল গণতন্ত্র নিয়ে, যে আপনি গণতন্ত্র কায়েম করতে গেলে গণতন্ত্র কায়েম করতে গেলে আপনার যে আপনি দিনের কথা, ইসলামী শরিয়া লর কথা আমরা ছিল, সেখান থেকে আপনার যে ধরনের চুরি করলে হাত কেটে ফেলা থেকে শুরু করে আরো যে ধরনের বিধান আছে, সেটা তো তখন আপনারা ওইটাই ইমপ্লিমেন্ট করতে চাইবেন। বা আপনি এই যে আপনি নারী স্বাধীনতার ক্ষেত্রেও আপনি আপনার হ্যাঁ
না, আপনাকে এটা বলি, আমি বলি আমি বলি আমি বলি বলি না না জেসিন আপা, আমি আপনাকে এই জায়গায় বলি, চুরি করলে হাত কাটা যাবে তখনকার সমাজে ছিল, প্রফেসর ইসলাম করেছেন।
হুম হুম
আপনি কি জানেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত কাটা স্থগিত করেছেন, এটা কি ইসলামের বিরুদ্ধে?
হুম
তিনি বলেছেন যতক্ষণ পর্যন্ত না দুর্ভিক্ষ আসলো স্থগিত করে দিলেন। আপনাকে কিন্তু একটা হলিস্টিক, আপনাকে পূর্ণাঙ্গ জিনিসটাকে নিয়ে বিশ্লেষণ করে, ইসলাম মানে হাত কেটে দেওয়া। আমাদের এই যে এই যে উনি যে হার্জেলের কথা বললেন, হান্টিংটনের যে তত্ত্ব, পাশ্চাত্য যে ঘৃণা জন্ম দিয়েছে আমাদেরকে, ইসলাম মানে ভীতিকর একটা জিনিস, ইসলাম মানে ভয়ঙ্কর একটা জিনিস, আগামী পৃথিবীর থ্রেট হচ্ছে ইসলাম।
হুম না, আমি ইসলাম ইসলাম ভয়ঙ্কর জিনিস না, না না এটাও এটাও এটা
এটা এটা আমি বলি ইসলামকে, আমি আমি যেটা বলছি এখানে আমাদের আন্ডারস্ট্যান্ডিং কাছে আছে।
এই যে ইসলামকে বলতে হাত কাটা
আমি বলি আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, আমির হেফাজতে ইসলাম, জামাত ইসলাম একটি ভণ্ড ইসলামিক পার্টি, সহিহ ইসলাম নয়। আমাদের ইসলাম হচ্ছে মদিনার ইসলাম, মওদুদের ইসলাম নয়। আমি পড়ে শোনাচ্ছি।
হুম এটা আমি সেই প্রসঙ্গটা এনেছিলাম, আপনি একটু এটা
এখন আপনি আমাকে বলছেন যে আপনি এই সুযোগটা নিয়েছেন এবং আপনি নিতেই পারেন, আমার অধিকাংশ ভক্ত শ্রোতাই সুযোগ নেয়। শাহেদ ভাই আপনি জানেন না, ইসলাম সম্পর্কে আরো জানেন, তারপরে আপনি জামাত ইসলাম নিয়ে কথা বলেন। আল্লামা বাবুনগরী কি ইসলাম সম্পর্কে কম জানেন? উনি তো স্পেসিফিক বলছে যে এটা ভণ্ড।
আচ্ছা, এখন আমরা আমরা একটু আমাদের আলোচনায় আসি, ইসলামের এই শরিয়া আইনের কোন আইন বলে আপনাকে যে এইভাবে আপনি বলবেন যে ইসলামী ব্যাংক আমাদের না, আবার বলবেন যে আমাদের মায়ের ঘরে ফিরে এসেছে, এটা কোন আইনে আপনি ইসলামের কোন ধারায় আপনাকে অ্যালাউ করছে যে আপনি একটা ব্যাংক নিয়ে চার রকম মন্তব্য দিচ্ছেন এবং বলতেছেন আপনারা স্বচ্ছ একটা নির্বাচন চান, সুষ্ঠু ঐতিহাসিক নির্বাচন চান এবং আপনি ভেতরে কিভাবে লোক যাবে সে ব্যাপারে আপনি গাইড করতে চান, একটু যদি আমাকে এই ব্যাখ্যাটা দেন।
এখন আমি
না, আমি এটার ব্যাপারে আমি একটা মানে খুবই ফর্মাল উত্তরটা দেব হচ্ছে, ইসলামী ব্যাংক তো বাংলাদেশ রাষ্ট্রের একটা রাষ্ট্রের নিয়ন্ত্রিত এবং রুলস রেগুলেশন অনুযায়ী চলে, এবং আমার যতটুকু জানা মতে যে কোনো সেক্টরে যে কোনো পেশায় চাকরি করার তার কিন্তু কতগুলো ইন্টিগ্রেটেড পয়েন্ট আছে এবং চাকরি বিধিতে এই জিনিসগুলো আছে।
হুম হুম
স্টেট মেকানিজমকেই কিন্তু ব্যবস্থা নিতে হবে, এবং যে কেউ যদি কেউ তিনি যে দলের হন, যত পর্যায়ের নেতা হন, তিনি যদি কোনো রুলস ভায়োলেশনের মধ্যে যান, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া।
ভায়োলেট করলে শাস্তি নিতে হবে।
আমি কিন্তু আমি কাউকে আমি এটা করতে চাই না।
কিন্তু রাষ্ট্র যখন রাষ্ট্র যখন যখন এই দাবিটা আসলো
সেক্ষেত্রে আমি আপনার আপনার কন্ডিশনটাকে আমি একমত। আপনার কন্ডিশনে যদি কোনো যে কোনো ব্যাংকের ইনক্লুডিং ইসলামী ব্যাংক যেটা আপনি মেনশন করেছেন, যদি, কারণ আমি বিষয়টা নিয়ে আমি কিন্তু আমার জানা নেই, আমি কন্ডিশনে বলছি, যদি কেউ আপনি যেটা বলছেন জুলকারনাইন সায়েরের রেফারেন্স দিয়ে বলছেন যে টেলিফোনে এই ধরনের যেটা নির্বাচনের নিরাপত্তাকে নষ্ট করে, পরিবেশকে নষ্ট করে, কোনো নেতা নষ্ট করে, উচিত উচিত ওই নেতা, তিনি তো বাংলাদেশের নাগরিক এবং নির্বাচনের যে রুলসগুলো আছে রুলস অনুযায়ী নির্বাচনের পরিবেশ হ্যাম্পার করলে নির্বাচন কমিশন আছে, আমরা স্টেট মেকানিজমকে কেন জিজ্ঞাসা করি না, তারা কি ব্যবস্থা নিচ্ছে?
টেলিফোনে না, এটা এটা একটা ভিডিও কনফারেন্স, সেটা আমরা দেখেছি। না না আচ্ছা, এটা এটা না, এই এই
আমি একমত ওনার
এই
জায়গাতেই আমার প্রশ্ন, আমি আসছি,
সাথে, আমি
এই এই এই
আমাকে
একমত ওনার সাথে যে
এই জবাবদিহিতা।
আমি
রাষ্ট্র রাষ্ট্র বিহেভ করছে না।
না, রাষ্ট্র বিহেভ করছে না, রাষ্ট্রকে তো
এই ঘটনার পরপরই ইসলামী ব্যাংকের সমস্ত পরিচালনা পর্ষদ ফ্রিজ করা দরকার, যে I need a neutral body here, not Jamaat Islami
আচ্ছা, আমি
ওকে,
লোকজন
এক্ষেত্রে আপনাকে সাহায্য একটা তথ্য দিয়ে রাখি, বর্তমানে কিন্তু আমার যতটুকু জানা, আমার যদি ভুল না হয়, বর্তমানে ইসলামী ব্যাংকের কিন্তু টোটাল বোর্ড অফ গভর্নর্স কিন্তু সরকার কর্তৃক নিয়োগকৃত।
সেই নির্বাচনের ক্ষেত্রে একটা
এখন
এবং জামাত ইসলামীর লোকজন নিয়োগকৃত।
আচ্ছা আমি।
আমি